গাইস, আপনারা আমার হাতে একটি কলম দেখতে পাচ্ছেন। এই যে কলম, কলমটা কিন্তু এখন আমি এই বোতলের ভিতরে ঢুকিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন আমি এই যে কলমটা বোতলের ভিতরে রেখে দিলাম। তো এখন আমি এই কলমটিকে যা নির্দেশ করব সেটা কিন্তু আমার কথা মতো কিন্তু কাজ করবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে একটা টুপি আছে, এই টুপি দিয়ে আমি আগে এটাকে ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পর আমি এটাকে ম্যাজিক দেবো। হ্যাঁ, গিলি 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 লাপ্পা। এই যে আমি ম্যাজিক দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে এই যে রেখে দিলাম টুপিটাকে। এখন আমি কলমটাকে বলবো যে তুমি উপরে উঠে এসো, আমার হাতের ইশারায় উপরে উঠে এসো, হাতের ইশারায় উপরে উঠে এসো। এই যে উঠা শুরু হয়ে গিয়েছে, দেখেন কলমটা কিন্তু হাতের ইশারায় উপরে উঠে আসতেছে। আসো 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 কলম, তুমি উপরে উঠে আসো। এই যে উপরে উঠে আসো, আসো আসো, আরো আসো, আরো আরো আরো, একবারে পুরোটাই উঠে আসো, পুরোটাই, একবারে পুরোটাই। এই যে দেখেন পুরো কলমটা কিন্তু উপরে উঠে এসছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখন আমি আবার তাকে বলবো যে তুমি নিচে নামো, নিচে নামো, ধীরে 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 ধীরে, একবারে না, ধীরে ধীরে নিচে নামো, ধীরে ধীরে নিচে নামো, ধীরে ধীরে নিচে নামো, ধীরে ধীরে নিচে নামো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ও কিন্তু ধীরে ধীরে কিন্তু নিচে নেমে যাচ্ছে, দেখছেন? দেখেন যে কলমটা পুরোটাই কিন্তু একবারে নিচে নেমে গেল, এই যে পুরোটাই নিচে নেমে গেল। তো গাইস, আমি যদি আবার তাকে বলি তুমি উপরে উঠে এসো, উপরে উঠে এসো, দেখেন সে কিন্তু আবার উপরে উঠে আসতেছে। আসো আসো আসো, এই যে আবার পুরোটাই উপরে উঠে এসো। এবার নিচে নামো, নিচে নামো, নিচে নামো, নিচে নামো, নিচে নামো, নিচে নামো, নিচে নামো। দেখেন কত সুন্দর করে কলমটা কিন্তু আমার কথা শুনছে। এবং এই ম্যাজিকটা আমি কিভাবে করলাম, এই টিপস দিয়ে কিন্তু আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। তো গাইস, প্রথমে দেখেন এখানে আমার একটা ছোট্ট একটা সুতা আছে, রক সুতা, সব অনেক চিকন, সবচেয়ে চিকন যেটা সেটা নেবেন। নিয়ে নেওয়ার পরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে এই রক সুতাটাকে আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা কলম, আমি কলমটা এই সুতাটাকে এইভাবে ধরে তারপরে কলমের যে হেডটা আছে সেই হেডটাকে এইভাবে লাগিয়ে দিয়েছি প্রথমে। দেখেন এইভাবে লাগিয়ে দিয়েছি। লাগিয়ে দেওয়ার পর আমি এই বোতলের ভিতরে পানি নিয়েছি যাতে বোতলে সুতার টানে বোতলটা আবার হেলে পড়ে না যায়, যাতে শক্তভাবে দাঁড়িয়ে থাকে। এই যে দেখেন, এখন যদি আমি এটাকে টান দিই এটা কিন্তু উপরে চলে আসবে আমার হাতের ইশারায়। তো এটাই ছিল আজকের ম্যাজিক।